তো এখানে হলো মোল্ড, এটা হলো round shape, heart shape, square shape এবং প্লেন কেকের জন্য লম্বা শেপ। তো সব, হ্যাঁ এগুলো লাগবেই।
এগুলো তো লাগবেই ভাই, বেকারি আইটেম করতে গেলে এটা লাগবে।
এগুলো প্রাইস হলো আপনি 50 টাকা থেকে স্টার্ট, হ্যাঁ 50, 60, 70, 80, 90, 100, 110, 5 ইঞ্চি থেকে শুরু। তো এগুলো একই রকম প্রাইস হলো 50, 60, 70, 80, 90, 100, 110 এরকমভাবে যাবে।
আচ্ছা আচ্ছা,
মাফিন কেকের মোল্ড আছে দুইটা, একটা হলো 12 টাকা, একটা 15 টাকা, দুইটা সাইজ থাকবে।
12 টাকা 15 টাকা, ওয়াও।
আর এগুলোর জন্য পেপার থাকবে, এই যে পেপার আছে আপনার 10 টাকা করে এগুলা, এই যে এগুলো আছে 10 টাকা স্টেপ। আর যদি আপনি ফুল স্টেপ নেন, এই যেরকম আছে, এটা হলো 1000 পিস বড় সাইজের, এটা হলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 পিস 300 টাকা,
আর এর থেকে ছোট যেটা, মানে এটা পাবে 600 পিসের ছোট সাইজটা, এটা পড়বে 200 টাকা, এটা পড়বে 120 টাকা। আর এটা আছে 12 পিসের জন্য, এটা পড়বে 200 টাকা, 200 আর 120।
200 টাকা, মাত্র 200 টাকা।
তারপর আমাদের কাছে ডেকোরেশনের জন্য সুন্দর একটা জিনিস পাবেন, সেটা হলো এডিবল বাটারফ্লাই, হ্যাঁ প্রজাপতি, আপনার ফুল, এগুলো খাওয়া যায়।
এগুলো এডিবল?
হ্যাঁ এগুলো 3 টাকা পার পিস।
ওয়াও।
যদি কারোর বিজনেসের জন্য নেন ফুল বক্স নিতে পারেন, অনেকগুলো প্রাইস কম পড়বে কালারগুলো। হ্যাঁ এগুলো হলো এক 100% ফ্রুট গেট প্লাস হলো জেল, এক ফোঁটা দিবেন কালার চলে আসবে।
আচ্ছা, এগুলো সব ফুড গ্রেড। ওয়াও,
এটা হলো এক পিসের দাম পড়বে 80 টাকা মাত্র।
80 টাকা।
আর এখানে মানে মিনিমাম 20 থেকে 30 টাকা আলাদা হবে ভেরিয়েন্ট।
ওকে, এক একটা এক এক কালার,
জি, দ্বিতীয় কথা আমরা পাইকারি সেল করি, আপনারা চাইলে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন এবং ঘরে হোমমেডের মানে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাইকারি।